লক্ষ টাকা ইনভেস্ট করে আপনি মাসে 50,000 টাকা আয় করতে পারবেন, এরকমই 5টি ব্যবসায়িক আইডিয়া দেব। তাদের জন্য কাজে লাগবে যারা প্রবাসে আছেন, দেশে বেকার বসে আছেন, পড়ালেখার শেষ করে বসে আছেন, ভালো একটা চাকরির খোঁজে আছেন বা প্রবাসে যেতে যাচ্ছেন মধ্যপ্রাচ্যে, তাদের জন্য যে 5 লক্ষ টাকা ইনভেস্ট করে কিভাবে আপনি 5টি ব্যবসার মাধ্যমে আপনার জীবনকে ঘুরবেন, মানে 5টি ব্যবসায়িক আইডিয়া দেবো, যে 5টি ব্যবসায়িক আইডিয়া যেটা আপনার সাথে যায় আপনি সেটা করতে পারেন। তো নাম্বার 1 যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনি মোটরসাইকেলের পার্টসের ব্যবসা করতে পারেন, কারণ মোটরসাইকেলের পার্টসের ব্যবসা পচে না, গলে না। এবং আপনি যদি ইয়ং হয়ে থাকেন অবশ্যই মোটরসাইকেলের পার্টসের ব্যবসা আপনি জানেন যে এগুলো লাভ আছে কিন্তু লস নাই এক কথায় বলতে গেলে। তবে হ্যাঁ, আপনি যদি বাকি দেন এই ব্যবসায় কখনোই আপনি টিকতে পারবেন না, বাকি দিলে লস খাবেনই। 2 নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনি একটি ফার্মেসি দিতে পারেন, কারণ 5 লক্ষ টাকায় খুব সুন্দর একটি ফার্মেসির ব্যবসা হয়ে যাবে। আপনি মোটামুটি কায়দায় একটি যদি ট্রেনিং নেন যে বা যে কোনো একটি ফার্মেসিতে গিয়ে 2 মাস 3 মাস যদি কাজ করতে পারেন, 2 মাস 3 মাস তাদের ওখানে দোকানদারি করলেন কর্মচারী হিসাবে, তাহলে আপনি মোটামুটি কায়দায় বেসিক লেভেলের ওষুধগুলো চিনে যাবেন এবং আপনি নিজে এসে একটি ফার্মেসি দিতে পারবেন। আর ফার্মেসির ব্যবসা যদি আপনি আপনার গ্রামে কিংবা শহরে যেখানেই করেন না কেন সেখানেই চলবে, কারণ ফার্মেসির ব্যবসা কখনোই লস হয়েছে খুব কম মানুষকে দেখেছি। যদি একদম বাকি দেন, আপনি যদি উদার মনের হয়ে থাকেন তাহলে তো লস খাবেনই ভাই। 3 নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলে গিয়ে আপনার মুদি মনোয়ারির ব্যবসা। মুদি মনোয়ারির ব্যবসা আপনার 3 লাখ টাকার 5 লাখ টাকার বেশি লাগবে না। 3 নাম্বার ব্যবসায়িক আইডিয়া মুদি মনোয়ারির ব্যবসা, কারণ হইলে গিয়ে আপনি যদি 5 লাখ টাকার ইনভেস্ট করেন ব্যাপক মালামাল উঠাতে পারবেন। তবে মুদি মনোয়ারির ব্যবসা লাভের সংখ্যাটা কম, কিন্তু আপনার প্রোডাক্ট চাহিদা প্রচুর পরিমাণ এবং দেখবেন যে আপনি প্রচুর পরিমাণ চলতেছে। এক কথায় বলতে গেলে এটার কিন্তু ব্যাপক কাস্টমার আসছে। আপনি গ্রাম কিংবা শহরে যান, যদি আপনার সাথে না যায় আমার আরও 2টি ব্যবসায়িক আইডিয়া শুনতুন, তারপর আপনি ডিসিশন নিতে পারবেন। তো 4 নম্বর ব্যবসায়িক আইডিয়া আমি যেটা দেবো সেটা হলে গিয়ে আপনি ফ্লাক্সিলোড, বিকাশ এবং ফটোকপি প্লাস হইল গিয়ে আপনার কম্পিউটার কম্পোজের দোকান দিতে পারেন। অনলাইন যে সার্কুলার হয়, তারপর হইলে গিয়ে অনলাইন এনআইডি সংশোধনী, এই ধরনের যে দোকানগুলো আছে বিকাশ ফ্লাক্সি, এগুলো আপনি 4 লাখ 5 লাখ টাকা ইনভেস্ট নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। দেখবেন যে এই ব্যবসায় ব্যাপক লাভ। এক কথায় বলতে গেলে আপনার এখানে দেখা যায় বিকাশের একটা কমিশন থাকবে, ফ্লাক্সিলোডের একটা কমিশন থাকবে, ফটোকপি থেকে পার পেজে কিন্তু এখান থেকে আপনার 2 পয়সা 3 পয়সা বা 50 পয়সা করে লাভ থাকবে, কাগজ বিক্রি করবেন। তো এগুলা থেকে এই বিকাশ ফ্লাক্সি লোডের ব্যবসা এবং ফটোকপির ব্যবসা কিন্তু খুব চলে এবং অনেককে দেখছি এই ব্যবসা করে মোটামুটি কায়দায় প্রতিষ্ঠিত হইতে দেখছি। মোটামুটি কায়দায় আপনি কিন্তু এই ব্যবসাটি করতে পারেন। আর এই ব্যবসাটি করলে এক কথায় বলতে গেলে লস হবে না বললেই চলে। 5 নাম্বার যে ব্যবসায়িক আইডিয়া দেবো সেটা হলো গিয়া স্টেশনারির ব্যবসা। ধরেন আপনি যে কোনো আপনার গ্রামের যে স্কুল আছে বা প্রাইমারি স্কুল, হাই স্কুল আছে, সেখানে বসে আপনি এই প্রোডাক্টের ব্যবসা করতে পারেন। স্টেশনারি মানে খাতা, কলম, পেন্সিল, জ্যামিতি বক্স, তারপর হলে গিয়া পেন্সিল কাটার, তারপরে হলো বিভিন্ন ভ্যারাইটিস আইটেম আছে স্টেশনারি আইটেমের ভিতরে। তো স্টেশনারি আইটেমের ব্যবসা যদি আপনি করতে পারেন, আপনি 100% প্রফিটেবল হবেন এবং এখানেও আপনার লস খাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। আর এই ব্যবসাটি করতে পারেন, স্টেশনারি ব্যবসায় কিন্তু ব্যাপক লাভ, এখানে পচে গলে যাওয়ার ভয় নাই। ভয় শুধুমাত্র বাকি যদি দেন তাহলে আপনি লস খাওয়ার সম্ভাবনা আছেন। সেটা আমি যে ৫টি ব্যবসার কথা বলছি, যে এই ৫টির যে কোনো একটি ব্যবসায় যদি আপনি বাকি দেন 100% আপনি লস খাবেন, কারণ বাকি দিলে বা উদারমন হলে কেউ কখনোই দাঁড়াতে পারবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।